চমৎকার, চমৎকার একটা অনুভূতি। কি গো, প্রায় হালুয়াঘাট থেকে এ পর্যন্ত এটা কয় কিলোমিটার হইব বেশটা?
3 কিলো।
হ্যাঁ?
3 কিলো।
3 কিলো, 3 কিলোমিটার ঘুরে কিন্তু আমি চলে আসছি। কি নাম তোমার?
আব্দুল গাফফার রোহানি।
হ্যাঁ?
আব্দুল গাফফার রোহানি।
আব্দুল গাফফার রুহানি। সকালবেলা, খুব সকালবেলা আমি দৌড়াতে দৌড়াতে এখানে চলে আসলাম। এটাই হচ্ছে হালুয়াঘাট সীমান্তের একেবারে শেষ সীমানায় কদমতলী বাজার, তাই না? কদমতলী বাজার। এখানে অনেক <laughs> স্মৃতি রয়েছে। এখানে মাঝে মাঝে এসেই কিন্তু আমরা চা খেতাম। হ্যাঁ, এটা আমাদের হালুয়াঘাটের 4 নং সদর ইউনিয়নের অন্তর্গত কদমতলী বাজার। যাই হোক, যে কথাটা বলছিলাম যে এই যে চমৎকার রাস্তা, এই সীমান্ত রাস্তা, আর এখানে যে আপনার সকালবেলা ঘুম থেকে উঠে যে দৌড়ানোর একটা অনুভূতি, এটা আসলে <laughs> বোঝানো যাবে না। খুব চমৎকার ফিল লাগছে। আর আমার হাতটা ভাঙার পরে আমার একটু আজকে একটু হাতের উপর অনেক ব্যায়াম করলাম, যাতে হাতটা একটু ভালোভাবে নাড়ানো টাড়ানো যায়। আর এই ছেলেটিকে ধরে নিয়ে আসলাম, ও তার দোকান খোলার জন্য ব্যস্ত ছিল। আমি বললাম যে একটু সামান্য একটু ভিডিও করে দেওয়ার জন্য, একটা স্মৃতি হিসাবে আমার এই জায়গাটা আমার খুব প্রিয় একটি জায়গা, কদমতলী বাজার। কদম গাছটা কোথায়? কদম গাছটা দেখাও একটু, কদম গাছটা একটু দেখাও। এই হচ্ছে কদমতলী বাজার, এই কদম গাছটা দেখাও ভালো করে। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আসলে আপনারা জানেন যে আমার কাছে, আমি এখন 3 কিলোমিটার চলে আসছি, আরও 3 কিলোমিটার ব্যাক করব। আর আমি এখান দিয়ে গোবরাকুড়া হয়ে যেহেতু ব্যাক করব, তো সেক্ষেত্রে আমার প্রায় আপ অ্যান্ড ডাউন 8 কিলোমিটার হয়ে যাবে সম্ভবত, তাই না? 8 কিলোমিটার হয়ে যাবে। That's mean, যে কথাটা বলতে চাই, my years half century, that's mean over of 50। তারপরেও প্রাণবন্ত আছি ইনশাল্লাহ। সেটা একমাত্র আল্লাহ তাআলার অবদান। আল্লাহ অনেক ভালো রাখছেন। এই সময়ে ভালো থাকাটাই হলো সবচেয়ে বড় জিনিস। নিজেকে ভালো রাখুন, ভালো থাকার চেষ্টা করুন, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করুন। এবং যারা আছেন আমাকে দেখে উদ্বুদ্ধ হবেন যে এখনও আমি 8-10 কিলোমিটার আমার কাছে মানে হ্যাঁ, পেরোনো এগুলো আমার কাছে কোনো বিষয়ই নয়। এখনও পর্যন্ত আমি মানে নর্মালি আমি 8-10 কিলোমিটার দৌড়াতে পারি, তারপরেরটা তো আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, সুস্থ থাকা আল্লাহর একটা বড় নিয়ামত। আপনারাও চেষ্টা করবেন যে সকালের এই সুন্দর দৃশ্য এবং মুক্ত বিশুদ্ধ বায়ু সেবন করা, নিজেকে ফিট রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আর কথা বাড়াতে চাই না, সকলকেই সকালের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। হ্যাঁ।